দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
এই যে ওখানে যাও, ওই ওই গাড়ির কাছে যাও, তাহলে কাছে যাও।
দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আমরা দিব।
এই কাস্টমার দিতে পারে না, আমার দুধের গরু এমনিতে বিক্রি হয়ে যাবে।
এমনিতে বিক্রি হবে না?
হ্যাঁ, এমনি বিক্রি হয়ে যাবে।
এমনি বিক্রি হয়ে যাবে।
তাহলে এই যে ঘুরো।
কেমন বয়স গরুটার?
বয়সটা দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত। আর দুধ
দুধ আছে সতেরো।
সতেরো। বাচ্চা বেটি?
বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে মৌসুমি বাচ্চা,
মেয়ে বাচ্চা। ওই তো মৌসুমি বাচ্চা, মৌসুমি বাচ্চা।
হ্যাঁ,
দুধ সতেরো।
দুধ সতেরো দুই টাইমে।
কত কত রাখছেন দাম?
দাম রাখছি দুইশো চল্লিশ, প্রথম ফরান এটা।
দুশো। আচ্ছা, দুশো চল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন টার্গেট কেমন?
এটা বলছে ধরেন দুইশো পঁচিশ তিরিশ হলে ছাড়ে দেবো।
দুশো পঁচিশ তিরিশ হলে ছাড়ে দেবে।
হ্যাঁ, এটা হলে ছাড়ে দেবো।
দুশো পঁচিশ তিরিশ হলে ছেড়ে দেবে। আমরা দেখছি আজকে কাহারোল হাট, এখানেও আরেকটি আছে।
এই চার দাঁত গরুটা দেখেন, বেটি বাচ্চা, দাম বলতেছে পঁয়ষট্টি।
এটা কি বেটি? বেটি বাচ্চা।
ওটা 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 কালো ভাই,
কোনটা? ওইটা কালোটার? কালোটার
কালোটা, কালোটা
ষোলো সতেরো, ষোলো সতেরো।
কার? আপনার? আপনার ষোলো সতেরো।
হ্যাঁ, আমার ষোলো সতেরো দুধ। হ্যাঁ,
আরে বাবা, চার দাঁত বয়স।
চার দাঁত, দাম পঁচাশি, পঁয়ষট্টি বলতেছে।
কত চাইছেন দাম? পঁচাশি। কত কইলো? পঁয়ষট্টি বলতেছে। তা কাছাকাছি চলে আসছে তো, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে। পনেরো ষোলো দুধ ভাই গরুটার লিগ্যাল।
পনেরো লিগ্যাল পনেরো ষোলো।
হ্যাঁ, কোনো ভুগি ঝুঁকি নেই ভাই। এই লেসো না গরুটা লেসো।
এখানেও দেখছি আরেকটা। ওয়ালাইকুম, কি অবস্থা? বয়স কি? চার দাঁত। বাছুর কই? ষাঁড় বাচ্চা ওই পাশে, ওই যে। আর দুধ কেমন? দুধ পনেরো ষোলো। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাচ্ছি দুইশো চল্লিশ,
দুশো চল্লিশ। এখন পর্যন্ত কত উঠছে?
দুইশো পর্যন্ত উঠছে,
দুশো পর্যন্ত উঠছে, মানে আরো লাগে।
আর কিছু লাগে
কত? দশ না বিশ?
দশ হলেই হবে।
দশ হলেই হয়। দুশো দশ, দুশো দশের টার্গেট।
এ বয়স কি রে?
চারটা চারটা
চার দাঁত। বেটি না বেটা? বেটা।
সস্তা দামে, সস্তা দামে, একদম বলে সস্তা দামে।
দুধ কত রে?
দুধ আছে দুইবার পনেরো লিটার।
পনেরো লিটার। কত চাচ্ছিস দাম এটা?
হ্যাঁ, দাম কম দামে আমি দিয়ে দেবো, দাম একশো ষাট হলে দিয়ে দিব।
দাম কত?
চার দাঁত।
একশো ষাট হলে দিয়ে দিবি।
হ্যাঁ, ওই চার দাঁত করো, চার দাঁত। দুধ আছে পনেরো লিটার গ্যারেন্টি,
ক লিটার
পনেরো লিটার গ্যারেন্টি, একদম গ্যারেন্টি, একদম গ্যারেন্টি।
গ্যারান্টি? আচ্ছা, চার দাঁত।
চার দাঁত একদম সস্তা।
দেখছি আমরা, দেখি আরো কিছু গরু দেখবো। হ্যাঁ দাঁড়া, মুরব্বী বয়স কেমন?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দুধ কেমন? দুধ ষোলো সতেরো,
দুধ ভাই ষোলো সতেরো। বাচ্চার বয়স নাই, সাত আট দিন বয়স।
সাত আট দিন বয়স।
বাচ্চা আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা ওই পাশে না? আড়িয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
কত চাইছেন এটা?
দুইশো আশি দাম চাচ্ছি ভাই,
দুশো আশি। কত উঠছে এখন পর্যন্ত দাম?
বিশ হাজার বলছে, বিশ
দুশো বিশ। টার্গেট তো মনে হয় আরো বেশি, আড়াইশো বা আড়াই, আড়ানি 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 চাচা, আড়ানি।
আড়াই।
দর্শক শুনছেন? হ্যাঁ, চল্লিশ হলেও ছাড়ে দিবেন, চল্লিশ হলেও ছাড়ে দিবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই পাশেও আরেকটি গরু দেখছিলাম আমরা, সেটারও একটু তথ্য নেই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, বয়স কি ভাই এটার? দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত। বেটি বাচ্চা, বেটি। হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আর দুধ কেমন ভাই?
একবারে ডালাটা করা তো।
দুধ কেমন?
দুধ বর্তমান আসতে আছে এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো। কত দাম রাখছেন এটা?
দাম তো রাখছি পঁচাশি, এক লাখ পঁচাশি।
পঁচাশি। কত কত বলতেছে?
দাম বলতেছে ষাট হাজার, ষাট ভাঙ্গা এগুলা বলতেছে।
ষাট হাজার ষাট ভাঙবো। ষাট হাজার ষাট ভাঙবো এরকম বলতেছে। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখি এই পাশে
চারজন নাই দুধ দুধ দাদা সকালে সাত কেজি পাবো।
সাত কেজি, সাত কেজি
সাত সাত দাদা। হ্যাঁ, আর বিকালে আড়াই তিন, আড়াই তিন।
বিকালে আড়াই তিন।
ছয়টা থেকে কেবল জোয়ান আছে দেখে। আড়িয়া চলিবে, আড়িয়া চলিবে, এলা থই না, থই না, থই না, আড়িয়া চলিবে। ভেজালিয়া কাম। দাদা তোক দাদা না না এমনিতে এমনি এমনি দেখা যায়।
কত চার্জেন এটা হে?
দাম তাই জন্য দেড়শো।
দেড়শো।
হ্যাঁ, দাম পাটি ঠিক নেই।
হ্যাঁ, কত আছে?
কি না না না, দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে, হ্যাঁ দিয়া দিছে, ওই যে দিছে বলে।
এই তো ওনার সাথে কথা কয়। বেচে দিছেন? বেচে দিছেন?
হ্যাঁ বেশি দিছে দাদা, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কত দিয়া? পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ।
জানিন মুখ দেখাচ্ছি না দেখাই নিয়ে তো তাই। হ্যাঁ, বল ছয়টা আড়িয়া বাছুর, সাদা কালো প্রিন্ট।
ছয় দা আড়িয়া বছর, সাদা কালো প্রিন্ট। দর্শক দেখছেন, শুনছেন এবং দেখাচ্ছি আমরা দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ভাইয়া।